মসজিদে আসার জন্য তৌফিক দান করেছেন এবং কিছু মুসলিম আসবে তাদের প্রবৃত্তি পরায়ণ অনুযায়ী। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ অনুগ্রহ দয়া দিয়ে আমাদেরকে আজকের দিনটি হায়াতের মধ্যে দান করেছেন। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাত বর্ষিত হোক পৃথিবীর মহামানব চূড়ান্ত নবী খাতামুন নবীন নবীকুলের শিরোমণি, সারা পৃথিবী রাহমত এবং পরকালের জন্য সাফায়াতের কান্ডারি আল্লাহর অনুমতি ক্রমে এমন একজন মহান রাসূল পেয়ে আমরা আবার প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। সেই নবীর প্রতি আমরা দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ করে জুমার দিন আজকে বেশি বেশি দরুদ পড়া দরকার। আলোচ্য বিষয় আজকে বাতিলপন্থীদের পরিণতি কি হবে এবং ফেরকাবন্দির কারণটা কি, এত ফেরকাবন্দি এর কারণ কি, এ কারণ উদ্ঘাটন করব আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পবিত্র মুখ থেকে কি বলেছেন তিনি। এত ফেরকা, এত দলাদলি, এত মাযহাব, এতগুলোর কারণটা কি, এর কারণে কি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষিপ্ত রূপে তুলে ধরা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর আমার উম্মতের মধ্যে সতর এমন এক দল লোক বের হবে, ওয়া ইন্না সায়াখরুজু ফি উম্মতি আকওয়ামুন, এমন একদল লোক বের হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কথা বুঝতে পারছেন? তাতাজারা বিহিম তিলকাল আহওয়াউ, যাদের মধ্যে পূর্ববর্তী পরায়ণতা বহন করবে এমনভাবে যেমনভাবে কুকুরের বিষ ব্যক্তিকে আক্রমণ করলে, অর্থাৎ কুকুর কামড় দিলে যে বিষটা আক্রান্ত হয় শরীরের মধ্যে, সেটা সারা শরীরে কিন্তু ছড়িয়ে পড়ে, কোথাও কোনো জায়গায় বাদ পড়ে না। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঠিক ওই কুকুরের কামড়ের আক্রান্ত ব্যক্তি যেমন সারা শরীর জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে গেছে, কোনো একটা শিরা উপশিরা বাদ যায়নি, ঠিক অনুরূপভাবে প্রবৃত্তি পরায়ণতা ব্যক্তিরা ওই জলাতঙ্ক রোগীর মতো অবস্থা হয়ে যাবে তার বিভক্তি হতে হতে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক।
সারা দেহে সঞ্চারিত হবে, কোনো একটি শিরা বা জোড়া বাকি থাকবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এখানে ইখতারাকুল উম্মতি বলতে উম্মতের বিভক্তির সর্বপ্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে প্রবৃত্তি পরায়ণতাকে এবং তাকে কুকুরের বিষের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলনা করেছেন। শুনুন, আসলে পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী মানুষ তো আল্লাহ প্রদত্ত কথা বলতেন, তিনি নিজে প্রবৃত্তি অনুসরণ করে কোনো কথা বলতেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, নিজে কোনো কথা বলতেন না। যদি বলতেন তো সাপের সঙ্গে তুলনা দিতেন। আছে না অনেক বিষধর সাপ আছে তো বলতেন, কিন্তু সাপ আপনার হাতে কামড় দিয়েছে, আপনার হাতেই বিষ হবে, অন্তর টের পাবে, কিন্তু বিষটা হাতেই থাকবে। এটা আস্তে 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 আপনার হার্ট ব্লক করে আপনি মারা যাবেন। কিন্তু কুকুর কামড়ালে আপনি মারা যাবেন না সহজে, সুস্থ থাকবেন। আস্তে আস্তে ইনফেকশন বাড়তে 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 6 মাস 1 বছর পর এমন কোনো শিরা উপশিরা নেই যে আপনার ইনফেকশন হয়ে যায়নি, তখন আপনি পাগল হয়ে যাবেন, তারপর মারা যাবেন না। সুবহানাল্লাহ, কার সঙ্গে তুলনা করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? এর চেয়ে কত বিষধর প্রাণী আছে তার সঙ্গে তুলনা করলেন না, কুকুরের একটা নিকৃষ্ট প্রাণীর সঙ্গে তুলনা করলেন, যে একটা কুকুর কামড় দিলে যেভাবে সারা শরীরে বিষ হয়ে যায়, জলাতঙ্ক রোগ হয়ে যায়, এক সময় সে পাগল হয়ে যায়, এর সঙ্গে তুলনা করলেন। ফেরকাবন্দি লোকেরা হচ্ছে পাগলের মতো। এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অত্র হাদিস দ্বারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, এটাকে ভবিষ্যৎবাণীর হাদিস বলা হয়। সতর একদল লোক বের হবে যারা হীন প্রবৃত্তি দ্বারা তাড়িত হবে এবং তারাই মানুষকে পথভ্রষ্ট করবে। এই ফেরকাবন্দি, এই জলাতঙ্ক রোগীগুলো মানুষকে কি করবে? পথভ্রষ্টতা করবে। আল্লাহ রসুল বলছেন এই লোকগুলি নিঃসন্দেহে ধর্মনেতা ও সমাজ নেতা হবেন। এরাই আবার ধর্মনেতা হবে, এরাই আবার সমাজ নেতা হবে। তিন শ্রেণীর লোক দিয়ে ধর্ম ধ্বংস হয়, ইসলাম ধ্বংস হবে। আল্লাহ নবী বলছেন আলেম শ্রেণীর, সমাজ নেতা, রাষ্ট্রীয় নেতা, এই ধরনের লোকগুলো দিয়ে ইসলামের 12টা বেজে যাবে। যাদের কথা মানুষ শোনে ও যাদেরকে মানুষ অনুসরণ করে। আলেমদেরকে মানুষ অনুসরণ করে না। সমাজ নেতারা বলছে, শাহাজি বলছে একটা বিচার করে দিয়ে গেল বা একটা কথা বলে গেল, এটা শুনতে হবে।
আজকে এটা মনে করছেন যে এটা নতুন কিছু না, এটা তখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, এটা সেই আগে থেকেই এর রীতিনীতিগুলো চালু ছিল। নাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন, আল্লাহ তাআলা কেন বলতে বললেন তুমি বলে দাও। মানুষ বেশিটাই আলেম ওলামাদেরকে আমি একটা কথা বলবো, হ্যাঁ ইমাম সাহেব একটা কথা বলছে, না বললে না শুনলে হয়? অবশ্যই দলিল দালাইল আছে, কিন্তু আপনাদের ভুল কোনটা, মুসল্লিদের ভুল কোনটা, অনুসরণকারী ব্যক্তিদের ভুল কোনটা, সেটা দলিল আদিল্লা সহ তারা প্রমাণ নেয় না। এটা হচ্ছে মুসল্লিদের ভুল বা যারা অনুসরণকারী তাদের ভুল। যদি অনুসরণকারীরা দলিল আদিল্লা খুঁজত, বললেন যে সেটা কোথা থেকে বললেন, এর দলিল ডকুমেন্ট কতটুক, এই কথাটা যদি তারা শক্তভাবে ধরতেন নিতেন, তাহলে ইসলামে এত ফেরকাবন্দি আসতো না। তখন সবাই আর কথা বলার জন্য এগিয়ে আসতো না, সবাই আলেম সাজত না, সবাই সমাজ নেতা সাজত না। কেন আল্লাহ বলছেন না সূরা আম্বিয়ায় 7 নং আয়াতে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম তা'লামুন, তোমরা দলিল নাও কার কাছ থেকে? জ্ঞানী ব্যক্তিদের কাছ থেকে। জ্ঞানীদের কাছেই শুনবেন, আবার কি করছেন? দলিল নাও। অন্যত্র সূরা নাহলের ভিতরে বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর মানে দলিল, কোথা থেকে বলল, কিভাবে বলল, এর কতটুকু প্রমাণ আছে, এটা নাও। এটা নিতে বলছেন কাদেরকে? অনুসরণ ব্যক্তিদের কাছ থেকে নিতে বল, ওদেরকে বলছে যে যখন তোমরা কারো কাছ থেকে কোনো বিষয় জানবা শুনবা, তখন ওটা তার কাছ থেকে দলিল নাও। কিন্তু আমরা নিচ্ছি না, এটা আমরা অপরাধীর মধ্যে থাকছি। কথা বুঝতে পারছেন? এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশাতেই মানুষ নবী দাবি করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, খাতামুন নবীন। তারপরও এবং তার মৃত্যুর কিছুকাল এর মধ্যেই অনেকেই নবী দাবি করে বসে আছে। কথা বুঝতে পারছেন? এইটা হচ্ছে জলাতঙ্ক রোগীর মতো, এরা কুকুরে কামড় যেমন বিষাক্ত হয়ে যায় সম্ভব শরীর, এই ফেতনাওয়ালা লোকগুলো, এই পথভ্রষ্ট লোকগুলোর অবস্থা হচ্ছে এরকম। অনেকগুলো কারণ এখানে আছে। কুকুর যেমন হেদায়েত হয় না, বেদাতি তেমনি হেদায়েত পায় না। কথাটা কেমন না? কেন বেদাতি হেদায়েত পায় না? অথচ ইয়া কানা বুধু ইয়া কানা আস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়তে আছে, পায় না কেন জানেন? চোর কিন্তু ভাবে এটা আমি অপরাধ করছি, চুরি করছি। আচ্ছা, চোর কোনোদিন কি মনে করে এই কাজটা সাধু কাজ? যারা জেনা করে, পরকীয়া করে, জেনা করে বা পতিতালয়ে যায়, এরা কি তার সন্তানদেরকে বলে বাবা চলো যাই?
কখনোই যাবে না। চোর বলবে না, সুদখোর নিজেকে কখনো ইমানদার ভাবে না। ও এই স্বীকৃতি দিয়েই কয় হ্যাঁ সুদ তো অপরাধ জিনিস খাচ্ছি, দেখা যাবে কি হয়, কিন্তু বলে না এটা একটা ভালো কাজ। কোনো পাপের ক্ষেত্রে কোনো পাপিষ্ঠ বলে না এই কাজটা করা ভালো। একমাত্র বেদাতি ব্যক্তিরা তার সন্তান সন্ততি পরিবার এবং সমাজের অনুসারী সবাইকে নিয়েই সে চলে যাবে জাহান্নামে। বোঝেননি কেন? ও কিসের কাজ করছে বলেন তো? ও এবাদতে করছে। ও হেদায়েত পাওয়ার আশা আছে খুব কম। যদি তার তাকদিরে হেদায়েত থাকে তাহলে হেদায়েত পাবে, কিন্তু বেদাতি ব্যক্তি হেদায়েত হয় না সঠিকভাবে। কত আলেম ওলামা দেখলাম এই সমাজে মাযহাব ছেড়ে এসে কিছুদিন সহি কথা বলল, বলার পর আহলে হাদিস সমাজে যোগ দিল, তারপরে আবার উল্টে আর এক খালত পড়লো, বলে সমাজ থেকে বিচ্যুত হয়ে চলে গেল। কত আলেম ওলামা এইভাবে দেখতেছি আমরা। আহলুল হাদিস বা সালাফি মানহাজের উপরে থাকা ওটা চারটিখানি কথা নয়, থাকতে পারবে না। এখানে ধৈর্য লাগবে, এখানে দলিল আদিল্লার উপর চলতে হবে, থাকতে হবে। এখানে নিজের মন গড়া কোনো কথা চলবে না। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবে ইকরামের জীবনী নিয়ে চলবে, সালফে সালেহিনের বুঝ অনুযায়ী চলবে। এটা তো থাকা কঠিন, মানা কঠিন, চলা কঠিন। এই জন্য ওই গর্ত থেকে উঠে কিছুদিন ভালো ভালো কথা বলে পপুলারিটি অর্জন করে তারপরে আবার পূর্বের আর এক খালো যা পড়ে গেল, পরে এভাবে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। কই থাকে, বেশি থাকে না তো, খুব কম। ঘটনা এই রূপই চলছে সমাজে। কথা বুঝতে পারছেন? তা কি কি বলা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেদাতকারী মানে কুকুরে কামড় যেমন, যে কুকুর যেমন হেদায়েত হয় না, কুকুর যেমন হেদায়েত হয় না, বেদাতকারীও হেদায়েত হয় না। কথা বুঝতে পারছেন? হতে পারে না। কারণ বেদাতকে সে নেকির কাজ মনে করি করে। কি করে মনে করে? নেকির কাজ। চোর তো আর একটা নেকির মনে করে না, জেনাকার তো নেকির কাজ মনে করে করে না। এই জন্য বেদাতি ব্যক্তি পাপিষ্ঠ ব্যক্তির চাইতে খারাপ। পাপিষ্ঠ ব্যক্তি এক সময় তওবা করবে, আল্লাহ তার তওবা কবুলও করবে, কিন্তু বেদাতি ব্যক্তির তওবা কবুল হবেই না। বেদাতি ব্যক্তি শিরিককারী ব্যক্তির চেয়েও খারাপ। কেন? আজ আপনি বুঝতে পারছেন আমি আল্লাহ আমি তোমার সঙ্গে শিরিক করেছি, তুমি আমাকে কি করে দাও, ক্ষমা করে দাও, আল্লাহর সঙ্গে জড়িত ক্ষমা হয়ে যাবে। কিন্তু বেদাত তো ক্ষমা হবে না। বেদাত তার সামনের আমল ধ্বংস করছে, এটা দুনিয়ার ক্ষতিগ্রস্ত হলেন, পরকালে কি হাউজে কাউসারের পানি যেদিন পান করানোর জন্য আপনি যাবেন, পান করার জন্য যাবেন, সেদিন ফেরেশতারা পান করানোর জন্য অপেক্ষমান, সেদিন তো ব্যারিকেড লাগানো হবে, ব্যারিকেড।
তারা যাওয়ার জন্য চেষ্টা করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পাশেই থাকবেন, ওদেরকে ছেড়ে দেওয়া ভালো হবে। তারপর না, ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে আসতে দেওয়া হবে না। কেন হবে না? জিজ্ঞাসা করবে কেন হবে না? আপনি তো জানেন না, রসুল জানতেন না। আপনি দুনিয়া থেকে যখন ওফাত হয়ে গেলেন, ইন্তেকাল হয়ে গেলেন, তারপর তারা আপনার নামে নতুন নতুন ইসলাম চালু করেছে, নতুন নতুন ইবাদত চালু করেছে, করার পর তারা বেদাত করেছে, আর বেদাতীদের জন্য হাউজে কাউসারের পানি নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সোহকান সোহকান লিমান গায়রি বাদা, এদেরকে এখান থেকে দূর করে দেওয়া হোক। তার ইহকালে ইবাদত কবুল হলো না, পরকালে যে সাফায়াতের এবং মানে হাউজে কাউসারের পানি কপালে জুটল না। যে একবার হাউজে কাউসারের পানি পান করবে সে আর কখনো পিপাসিত হবে না। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সেই পানি পান করার তৌফিক আমাদেরকে দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। কথা বুঝতে পারছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদাতকে অন্য কিছুর সাথে তুলনা না করে কুকুরের বিষের সাথে তুলনা করার মাধ্যমে বেদাতির বিরুদ্ধে তীব্র ঘৃণা প্রকাশ করেছেন। কিয়ামতের দিন হাউজে কাউসার পানি জুটবে না, এই কথা বলতে গিয়ে আল্লাহ নবী বলছেন। এখন আসি এই কথাই পর্যন্তই, যে ফেরকার কারণ হচ্ছে প্রবৃত্তি অনুসরণ করা। প্রবৃত্তির অনুসরণ করা চলবে না। প্রবৃত্তির অনুসরণ করলে বিভক্ত হতে থাকবেন, হতে থাকবেন। এই মসজিদে একটা মাসালাগত ব্যাপারে দ্বিমত থাকতে পারে, তাই বলে এই মসজিদ থেকে বেরিয়ে যেয়ে আর একটা মসজিদ আমাদেরকে গড়তে হবে, এটা হচ্ছে ফেরকা। আপনি না মানবেন, আপনি না শুনবেন, আপনার ইবাদত, আপনার আমলনামা, আপনার আখলাক আপনার কাছে, আপনি কবরে যাবেন, আপনি হিসাব দিবেন। কিন্তু এইটাকে কেন্দ্র করে বিভক্ত হওয়া, ভাঙ্গা যাবে না। হ্যাঁ, ওই ক্ষেত্রে বিভক্ত হতে হবে, ওই ক্ষেত্রে ডিভাইডেড হতে হবে যেটা কুফুর এবং তাওহীদের সঙ্গে সংঘর্ষ হচ্ছে। তাওহীদকে ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, তাহলে ওখানে থাকা যাবে না। ওরা ওই কুফুরকে বিতাড়িত করতে হবে, ওরা চলে যাক, আর নাহলে ওখান থেকে সরে চলে আসতে হবে। কিন্তু মনের অমিল থাকার কারণে, মনোমালিন্যর কারণে বিভক্তি হওয়া যাবে না। যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য বিভক্তি, সেই বিভক্তি হতে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য একত্র থাকা, সেখানে থাকতে হবে। কিন্তু মনোমালিন্য, পারিবারিক দ্বন্দ্ব, সামাজিক দ্বন্দ্ব, এগুলোর কারণে বিভক্তি হওয়া যাবে না। সকালে লেগেছে, বিকাল হতে হতে সমাধান হতে হবে, কথা বলতে হবে একে অপরকে। একজন মুসলিম আর একজন মুসলিমকে 3 দিনের বেশি কথা না বলাটাই অপরাধ। এবং আগে যিনি কথা বলবেন, সালাম কালাম দেবেন, সেই ব্যক্তি হচ্ছে উত্তম ব্যক্তি।
কিন্তু আজকে সমাজের পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে, দিনের পর দিন যাচ্ছে, তার সঙ্গে শত্রুতা আপনি পোষণ করছেন, কি করে কিয়ামতের দিন আমরা নাজাত পাবো বলেন? অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বিবরণে বলছেন যে কেউ যদি রাতে ঘুমাতে যায়, ঘুমাতে যে বলে হে আল্লাহ, যে যার সাথে আমার দ্বন্দ্ব রয়েছে আমি তাদেরকে ক্ষমা করে দিলাম, আমি তাদের সঙ্গে আমি আপোষ করে নিলাম, হে আল্লাহ তার সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব ফাসাদ নাই, তুমি তাদেরকে ক্ষমা করে দিও, আমাকেও তুমি ক্ষমা করো। এই কথা বলে যদি ঘুমে যায় আর যদি সে মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই কথার কারণেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আপনি তো শুইতে শুইতেও মনের ভিতরে একটা হিংসা বিদ্বেষ নিয়েই ঘুমাইছেন ওখানে, এটা তো হচ্ছে সমাজে। অথচ আল মুসলিম ও আল মুসলিম ইখওয়া, এক মুসলিম আর মুসলিমের ভাই, এ বন্ধন কে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। ওই পর্যন্ত থেকে গেল। বিভক্তির কারণগুলো হচ্ছে এগুলো, ইসলাম না বুঝার কারণে, নিজের মতো করে বুঝার কারণে বিভক্তি, গ্রুপিং, মাযহাব, দল, ফেরকা, এগুলো হচ্ছে নিজের বুঝ অনুযায়ী চলার কারণে। যদি আজ আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা ইকরামের সেই সোনালী দিনের দিনটাকে আঁকড়ে ধরতাম দাঁতের মাড়ি দিয়ে, আজ আমরা পথভ্রষ্ট হতাম না। আনুগত্য যদি করতাম, অকলু সামেনা ওয়া তানা, না এটা রসুলের কথা তিনি বলছেন, আমাকে এটা মানতে হবে কারণ আমি মুসলিম, না এটা সাহাবা ইকরামের আলোচনা তিনি করেছেন, এখানে দলিল আদিল্লা আছে, আমার পথভ্রষ্ট, আমি ওইদিকে আমাদের যাওয়া যাবে না, আমার বিরুদ্ধে গেলেও না, তাহলে আর দ্বন্দ্ব লাগতো না। কেন বললাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুহাম্মদের মেয়েও হয় তবুও তার হাত কাটতে হবে। একই বংশের দুই মেয়ে ফাতেমা নাম, তো একজন এসে বলছে ফাতেমা আপনার নাম, মেয়ের নামেই নাম। সাহাবিকে ধরেছেন, তার যে আল্লাহ রসুলের যে খাদেম, সেই খাদেমকে ধরেছেন, বলেন আল্লাহ রসুলকে একটু সুপারিশ করার জন্য যে আপনার মেয়ের নামে নাম, যদি হাত কাটানো হয় তাহলে তো অনেক দূর দূরান্তে কথা উঠবে যে মোহাম্মদের মেয়ের হাত কাটা হয়েছে, নাম একই। মানে এটাকে, বিচারটাকে শীতল করার জন্য এই ধরনের প্রেক্ষাপট তারা তৈরি করতে চেয়েছিল। আমি সংক্ষিপ্ত হয়ে বললাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ লাল করে বলছে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, ফাতেমা বিনতে মুহাম্মদ, যদি মুহাম্মদের মেয়েও ফাতেমাও হয় তবুও তার অপরাধের কারণে হাত কাটতে হবে, এটা আল্লাহর বিধান। প্রবৃত্তির অনুসরণ করলে কিন্তু হতো না। কথা বুঝতে পারছেন? তা আমাদেরকে বিভক্তি করেছে এই আমাদের নফস, যেদিকে নিয়ে যার নফসকে চালাচ্ছে শয়তান, আর শয়তান থেকে পানাহা চাওয়ার মতো কোনো ইবাদত আমরা করি না। বাতিলদের পরিণতি সম্পর্কে আল্লাহ বলছেন, আমি আয়াতটা পড়ছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লির-রহমানি ওয়া কানা ইয়াওমা আলাল কাফিরিনা আসীরা ওয়া ইয়াউমা ইয়াজ্জুয যালিমু আলা ওয়া ইয়াউমা ইয়াজ্জুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। যেদিন সত্যিকারের রাজত্ব হবে দয়াময় আল্লাহর, রাজত্ব কার হবে সেদিন? আল্লাহর। সাক্ষ্য দিবেন, এটা হচ্ছে ইমানের অংশ। সেদিন সত্যিকারের রাজত্ব হবে দয়াময় আল্লাহর, এবং অবিশ্বাসীদের জন্য দিনটি হবে বড়ই কঠিন। যারা অবিশ্বাসী তাদের জন্য দিনটা হবে বড়ই কঠিন। এই কথা আল্লাহ তাআলা বলছেন, বাতিলদের অবস্থা সম্পর্কে বলছেন। জালেমরা সেদিন নিজের হস্তদ্বয় কামড়াবে আর বলবে, হায় আফসোস, দুনিয়াতে যদি আমরা রসুলের আনুগত্য করতাম, অনুসরণ করতাম, আজকে আমাদেরকে জাহান্নামে নিজ ইচ্ছায় হাতে কামড় দিতে দিতে ঢুকতে হতো না। তাহলে রসুলের আনুগত্য করতে হবে। ওই যে বলেছি না, তাওহীদের আলোচনা করতে গিয়ে রুবুবিয়াতের ক্ষেত্রে সারা পৃথিবী স্বীকৃতি দেয় যা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু রুলুহিয়াতের ক্ষেত্রে আল্লাহর একক ইবাদত জমিনের উপরে হয় না। কেউ নেতার ইবাদত করছে, কেউ নেত্রীর ইবাদত করছে, কেউ দলের ইবাদত করছে, কেউ মাজারের ইবাদত করছে, কেউ পীরের ইবাদত করছে, কেউ মরা পীরের ইবাদত করছে, কেউ প্রভৃতির ইবাদত করছে। সবাই কারো না কারো ইবাদত করছে, কিন্তু ইবাদত কার করতে হবে? আল্লাহর। কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, তুমি বলে দাও আমার সালাত, আমার কুরবানি, আমার হায়াত এবং আমার মউত সবটাই কার জন্য? একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আপনার দল, আপনার নেতা, আপনার নেত্রী, আপনার মাযহাব, আপনার যাই যে লাইনে আছে, যেটা বলেছে ওটার উপর তিনি আন্দোলন চালাচ্ছেন, ওটার উপরে তিনি ব্যস্ত। কিন্তু আল্লাহ কি বলেছেন, রসুল কি বলেছেন সেদিকে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন সেদিন সত্যিকার রাজত্ব হবে আল্লাহর, শুনে রাখো। আর অবিশ্বাসীদের জন্য দিনটি হবে বড়ই কঠিন। আর জালেমরা সেদিন নিজের হাতে কামড় দিতে দিতে আফসোস করতে করতে বলবে, রসুলের পথ যদি সেদিন আমরা অবলম্বন করতাম, আজকে আমরা জাহান্নামে প্রবেশ করতাম না। হায় দুর্ভাগ্য, আমরা যদি আজ অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, তাহলে এই পরিণত আজকে আমাদের হতো না। আমার কাছে উপদেশ কোরআন আসার পরেও, হেদায়েত আসার পরেও বস্তুত শয়তানের ফিরে পড়ে আমি পথভ্রষ্ট ছিলাম। কথা বুঝতে পারেননি? সেদিন রসুল বলবে, হে আমার প্রতিপালক, নিশ্চয় আমার উম্মত এই কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছিল।
আক্ষেপ হবে, আক্ষেপ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, আমার উম্মত সেদিন কোরআনকে পরিত্যাজ্য করেছে। এখানে 30টা লোক হয়েছেন, 30টা পরিবারেতে, প্রত্যেকটা বাড়ি পরিবারেতে কোরআন রয়েছে, কিন্তু একদিনের জন্য, অথচ প্রতি বলা হয়েছে প্রত্যেকটা দিন 3টি করে আয়াত পড়বেন, বেশি পড়ার দরকার নেই, কম আমল করবেন কিন্তু আমলটার চালু থাকবে। 3টে আয়াত ফজরের সালাত পড়েছেন, খুলবেন, খুলে পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পড়লেন, আর কোরআন অন্য সূরা যদি পড়েন 3টে আয়াত পড়বেন, বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে 3টে আয়াত পড়ে আয়াত শেষ, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা। বিরক্ত হবেন না। কেন বিরক্ত হতে মনে হচ্ছে? বিরক্ত হবেন না। এই বাতিলপন্থী সম্পর্কে মহান আল্লাহ এই কথা বললেন। আর একটা আয়াতের অর্থ পড়ে আমি শেষ করে দেব। সেদিন তারা অধোমুখে জাহান্নামে নিক্ষেপ হবে, মুখ ধোয়ার সময় থাকবে না, অধোমুখে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সেদিন তারা বলবে, হায়, যদি আমরা আল্লাহকে মানতাম ও তার রসুলকে মানতাম। সূরা আহজাব 33 নম্বর সূরার 66 থেকে 68 নং আয়াত। তারা আরও বলবে, আমাদের প্রতিপালক, আমরা আমাদের নেতাদের ও বড় বড় লোকদের আনুগত্য করতাম, অতঃপর তারাই আমাদেরকে পথভ্রষ্ট করেছিল। এই কথা তারা বলবে, হে আমার প্রতিপালক, তাদেরকে তুমি দ্বিগুণ শাস্তি দাও এবং তাদেরকে কঠিন অভিশাপ দাও। নেতারও অবস্থা খারাপ, অনুগতশীল ব্যক্তিরও অবস্থা খারাপ। এমন লোকের অনুগত হন যেই লোক ওহিভিত্তিক জীবনযাপন ছাড়া আর কোনো আদেশ দেয় না। আজ বলছেন অমুকের সৈনিক, কাল বলছেন তমুকের সৈনিক, এক সময়ের জন্য বলেননি আমি মোহাম্মদের সৈনিক। সৈনিক সৈনিক বলে চিল্লাছেন, আদর্শচ্যুত হয়ে আছেন। এই আদর্শ দিয়ে কিয়ামতের দিন নাজাত হবে না, এটা সব বাতিলপন্থী। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কালকে গিয়েছিলাম আমি চৌধুরীর হাট, চম্পাতলি থেকে উত্তরে দুইতলা একটা মসজিদ। একটা মসজিদের মুসল্লি হয় 550 থেকে 600, যে মসজিদে গিয়েছিলাম, কথা বুঝছেন? কিন্তু মসজিদটা অন্য অন্য ব্যতিক্রমিক আর কি। যাই হোক, বেদাতও হয়। তালিমি বৈঠক চালু আছে আলহামদুলিল্লাহ। কালকে তালিমি বৈঠকে আলোচনা হয়েছে, হওয়ার পরে এতটাই চেঞ্জিং, দোয়া করবেন, পরিস্থিতির এতটাই ভালো, ওরা এখন জুমার খুতবা নিবে এবং ওরা স্বইচ্ছায় বলছে যে আমরা সব ছেড়ে দিয়ে কোরআন এবং হাদিস অনুযায়ী চলবো, এতে আমাদের কি ক্ষয়ক্ষতি হচ্ছে আমরা দেখব, আমরা এগুলো পরোয়া করি না। বলি আলহামদুলিল্লাহ। কালকের একটা টপিকের উপর শুধু আলোচনা হয়েছে, একটা ছোট আমার জুনিয়র ও আলোচনা করেছে জিক্রির উপরে, আর আমি আলোচনা করেছি তাওহীদের উপরে। তো যেই লোকগুলো সবচেয়ে বেশি বিরোধিতা করে সেই লোকগুলোই এখন একেবারেই মানে ফিরে এসেছে, তার আকিদা আমল ফিরে এখন এই দিকে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করেন, আল্লাহ যেন তাদেরকে সঠিক দিনের উপরে কবুল করেন সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে সুস্থতা দান করেন সকল আল্লাহুম্মা আমিন। আমাদের সন্তানদেরকে যেন সুস্থতা দান করেন আল্লাহুম্মা আমিন। যারা জমিন থেকে চলে গিয়েছে তাদেরকে যেন ক্ষমা করে দিয়ে তাদের কবরটাকে জান্নাত করে দেন আল্লাহুম্মা আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।